2025-এর শিক্ষার্থীরা, তোমাদের পরীক্ষার খাতা দেখার সময় শিক্ষকরা গ্রেস নাম্বার দিবে, কত নম্বর দিবে এই বিষয়টি তোমাদেরকে জানাবো, তাই তোমাদের জন্য ভিডিওটি অনেক বেশি জরুরি। শিক্ষার্থীরা, তোমাদের গ্রেস নাম্বার কেন দেওয়া হয়? দেখো, গ্রেস নাম্বার হলো একটা বাড়তি নাম্বার, যেটা কিন্তু শিক্ষকরা খাতা দেখার সময় তোমাদের দিয়ে থাকে। শিক্ষার্থীরা, বিগত বছরগুলোর মতো এসএসসি 2025-এর পরীক্ষাও কিন্তু শিক্ষকরা গ্রেস নাম্বার দিবে, তো তোমরাও কিন্তু গ্রেস নাম্বার পাবে। শিক্ষার্থীরা, গ্রেস মার্ক শিক্ষকরা কিন্তু ক্ষেত্র বিশেষ বিবেচনা করে কম বেশি নম্বর বাড়তি সবাইকে দিয়ে থাকেন। শিক্ষার্থীরা, তোমাদের গ্রেস নাম্বারটি কিভাবে দেয়? দেখো, গ্রেস নাম্বারটি কখনো পাস নাম্বার, আবার কখনো ভালো নাম্বার দিতে কিন্তু ব্যবহার করা হয়। শিক্ষার্থীরা, সৃজনশীল অংশে তোমাদের কিন্তু যেগুলো 70 নম্বর হচ্ছে সেগুলো কিন্তু পাস নাম্বার 23 নম্বর, অন্যদিকে যেগুলো সৃজনশীলে তোমাদের 50 নম্বরের পরীক্ষা দিলে সেগুলোর পাস নাম্বার কিন্তু 17 নম্বর। কোনো শিক্ষার্থী যদি সৃজনশীল অংশে পাস করতে গিয়ে 1-2 নম্বর কম থাকলে শিক্ষক সেই নাম্বারটাকে কিন্তু বাড়িয়ে দেয়, সেটাই কিন্তু গ্রেস নম্বর। শিক্ষার্থীরা, তোমাদের গ্রেস মার্ক কাদেরকে দেওয়া হয়? দেখো, গ্রেস মার্কটি শিক্ষক কিন্তু কম বেশি সব শিক্ষার্থীকেই দেয়। যদি কেউ ধরো সৃজনশীলে 38 বা 39 পেল, তাই তাকে কিন্তু 40 নাম্বার শিক্ষক করে দিতে পারবেন। আবার কেউ ধরো সৃজনশীলে 52 বা 53 নাম্বার পেলে শিক্ষক তাকে কিন্তু 55 নাম্বার করে দিবেন, এটাই কিন্তু গ্রেস নাম্বার। শিক্ষার্থীরা, তোমাদের গ্রেস মার্ক কিন্তু সর্বোচ্চ 3 থেকে 4 নাম্বার পর্যন্তই দিয়ে থাকে, এর বেশি কিন্তু কখনোই দেয় না। তোমরা অনেক জায়গায় দেখছো 10 মার্ক বাড়িয়ে দেবে, 15 মার্ক বাড়িয়ে দেবে, এ ধরনের কিছু না, 3 থেকে সর্বোচ্চ 4 পর্যন্ত দিতে পারে, এর বেশি কখনোই গ্রেস মার্ক দেয় না। শিক্ষার্থীরা, এমসিকিউতে গ্রেস মার্ক কত নম্বর দিবে? দেখো, এমসিকিউতে কিন্তু কম্পিউটার দিয়ে দেখা হয়, তাই যে কয়টা সঠিক হয় সাধারণত তত নাম্বারই দেয়। তবে হ্যাঁ, তবে বোর্ডের এমসিকিউ উত্তরপত্রে কিন্তু অধিকাংশ সময় মাঝে মাঝে কিছু কিছু ভুল থাকে এবং এই কারণে কিন্তু তোমরা বাড়তি 1 থেকে 2 নাম্বার পেয়ে যাও। তো ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আমাদের চ্যানেলে তোমরা কিন্তু নিয়মিত সাজেশন, সেই সাথে বিভিন্ন রকম লাইভ এমসিকিউ সাজেশন সবকিছু কিন্তু দ্রুত পেয়ে যাবে। তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমার মতামতটি অবশ্যই কমেন্টে জানিও, তোমাদের পরীক্ষা কেমন হচ্ছে সেটাও জানিও। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।